বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীদের মাধ্যমে প্রতিষ্ঠিত মোবাইলের আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদে দুদকের অভিযান চার ঘন্টার অভিযানে তথ্য মেলে চুক্তি না মেনে নগদে অতিরিক্ত কোটি টাকার মানি ইস্যু করা হয়েছে এছাড়া ভুয়া এজেন্ট দেখিয়ে সতেরোশো কোটি টাকার ফান্ড সরিয়ে নেওয়া হয়েছে গণআন্দোলনে আওয়ামী সরকারের পতনের পর নিযুক্ত প্রশাসক জানালেন বিস্তারিত তিনটা অনিয়ম এক্সেস ইমানি ক্রিয়েট করেছে দুই ফান্ড সরে নিয়েছে তিন নম্বর একদম নিশ্চিত না শেয়ার হোল্ডিং নিয়ে কিছু স্ক্যাম হয়েছে এদিকে নগদের সত্তর শতাংশের বেশি মালিকানা বিদেশিদের ফলে বিদেশে অর্থ পাচার হয়েছে কিনা তাও খতিয়ে দেখবে দুদক একই সঙ্গে নগদের নেপথ্যে আওয়ামী লীগের কারা কিংবা কাদের প্রভাবে ডাক বিভাগের সাথে অসম চুক্তি হয়েছে তাও খতিয়ে দেখা হবে যাচাই বাসাই শেষে আর যদি আমাদের ডকুমেন্ট লাগে আমরা সেই ডকুমেন্টগুলো যাবো আমরা হয়তো ডাক অধিদপ্তর থেকেও চাইতে পারি আমরা সেগুলো আমরা কমিশন বরাবর পূর্ণাঙ্গ অ্যানালাইসিস করার পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিল করব এরই মধ্যে নগদের প্রতারণার ঘটনায় মামলা করেছে বাংলাদেশ ব্যাংক